আজ 6 সেপ্টেম্বর সকাল 6টা বাজে, 5টা 43 মিনিটে সূর্যোদয় হয়ে গেছে। অথচ মফস্বলের একটি রাস্তা দিয়ে হাঁটছি, আশেপাশে ভবন গড়ে উঠছে, ড্রেন নির্মাণ হচ্ছে। আমরা সভ্য হচ্ছি, আমি বলবো আমরা অসভ্য হচ্ছি, বরং গ্রামের লোকজনই সভ্য আছেন। গ্রামে যদিও শহরের ছোঁয়া লেগেছে, তারপরেও লোকজন এখনও সকালে ওঠেন। মানে মানুষ পশু পাখিকে যেরকম বন থেকে এনে বন্দি করতে চায়, একইভাবে মানুষ নিজেও বন্দি হতে চায়। শহরে সভ্যতার নেশায় পড়ে মানুষ বেশি বেশি জায়গা থেকে ঘরবাড়ি ভেঙে এনে অনেকগুলি জমি বিক্রি করে অল্প একটু জমি ক্রয় করে এবং সেখানে বন্দি জীবন কাটায়। আপনি দেখবেন গ্রামের মধ্যে অনেকেই জমি জমা বিক্রি করে অথবা বন্ধক রেখে অথবা যেভাবেই হোক শহরে এক টুকরো জমি কিনতেই হবে, কয়েক বিঘা জমি বিক্রি করে শহরে 2-1 শতাংশ জমি কিনে সেখানেই সম্পূর্ণ অংশে ঘর করে, কোনো উঠোন থাকে না, কোনো গাছপালা থাকে না। এই কি সভ্যতা? এই যে সভ্যতা রক্ষা করতে গিয়ে গাছ কাটা পড়ছে। কেন এরকম নীতিমালা কি করা যায় না যে রাস্তা থেকে এতটুকু দূরত্বে বাড়ি করা বাধ্যতামূলক? হ্যাঁ, নিয়মকানুন অবশ্যই রয়েছে, কিন্তু সেটা মানে কয়জন? আইন আছে, প্রয়োগ নেই। 20 মিনিট আগে সূর্যোদয় হয়ে গেছে। এই যে দেখুন পাখিগুলো উঠে পড়েছে, তাহলে তারা অসুস্থ কেন হবে বলুন? অথচ আমরা মানুষরা ঘুমিয়ে আছি, কারণ অনেক রাত পর্যন্ত জেগেছি। কি করেছি? হয়তো টিভি দেখেছি, স্মার্টফোন চালিয়েছি, জরুরি কাজ কয়জনে আর করেছি।